জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ব্যারাকপুর শিউলি এলাকায় আয়োজিত হল দলীয় কর্মসূচি। উপস্থিত জেলা নেতৃত্ব। বৃহস্পতিবার রাত এগারোটায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
আঠারোশো পঁচাশি সালের আঠাশে সেপ্টেম্বর প্রতিষ্ঠিত হয় জাতীয় কংগ্রেস। কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ব্যারাকপুর শিউলি মোহনপুর ব্লক কংগ্রেস কমিটির পক্ষ থেকে আয়োজন করা হলো শিউলি এলাকায় এক বৈঠকের। বৈঠকে উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক বিপ্লব বিশ্বাস, প্রশান্ত বাগচি, প্রকাশ মণ্ডল, শিউলি মোহনপুর ব্লক কংগ্রেসের সভাপতি তোয়েব আলী, সহ সভাপতি গোবিন্দ বিশ্বাস সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা।
একজন সাংসদ, সেই রাহুল গান্ধীকে তারা সংসদ থেকে বার করে দিয়েছে। কেন বার করে দিয়েছিল? রাহুল গান্ধী আদানির বিরুদ্ধে কথা বলেছিল। কোন আদানি? দু হাজার চোদ্দোর আগে যার ক্যাপিটাল ছিল আট বিলিয়ন, আর দু হাজার তেইশ শেষ হতে হতে যার ক্যাপিটাল হয়ে গেল একশো চল্লিশ বিলিয়ন। কেন? তার উত্তরটা দেবেন না? আচ্ছে দিনের গল্প যে শুনিয়েছিল তাকে বলবেন না? আচ্ছে দিনের গল্প বোঝার জন্য রকেট সায়েন্সের দরকার হয় না বন্ধু। আপনি খালি একটু চিন্তা করুন যে দু হাজার চোদ্দোর আগে আপনার মানি ব্যাগটা কেমন মোটা ছিল, আর এই মুহূর্তে মানি ব্যাগটা কতটা মোটা আছে, আর আজকে কত টাকায় কিনছেন, আপনি আচ্ছে দিনের কাহিনী বুঝে যাবেন। তাই আপনাদের বলে রাখি তিনটে জিনিস, একটা হচ্ছে গদি মিডিয়া, দু নম্বর হচ্ছে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি, তিন নম্বর হচ্ছে সোশ্যাল মিডিয়া। এইখানে যারা বসে রয়েছে, দাঁড়িয়ে রয়েছে, সবাই কংগ্রেস মনস্ক মানুষ। রাস্তা দিয়ে কেউ যাচ্ছেন, সে বলতে পারে যে কংগ্রেস করে, কংগ্রেসের লোক কংগ্রেসের কথা বলবে, তো কংগ্রেসের সুনাম গাইবে। আমাদের কথা বিশ্বাস করতে হবে না বন্ধু। আপনার হাতে অ্যান্ড্রয়েড ফোনটা আছে না? আপনার হাতে যে সেল ফোনটা আছে ওখানে একটা অ্যাপ রয়েছে গুগল। আমরা যা বলবো রেকর্ড করুন, রেকর্ড করার পরে আপনি সেটাকে সার্চ করুন। যদি আমাদের কথার সাথে গুগলের কথার কোনো গন্ডগোল হয়, আমাদের এখানে তোয়েব ভাই আছেন, কালকে আসবেন, এসে বলবেন যে তোমাদের টুলু চ্যাটার্জি, বিপ্লব বিশ্বাসেরা এই এই কথা বলেছে, দেখো গুগল এই কথা বলছে। কারণ আমরা মিথ্যা বলতে শিখিনি, আমাদের নেতারা মিথ্যা শেখায়নি, আমাদের নেতারা মিথ্যা বলে না। তাই আমরা এখানে দাঁড়িয়ে সত্য কথা বলতে বলতে এসেছি। আগামী দিনের নির্বাচনে যদি ভারতবর্ষকে বাঁচাতে চান, যদি ভারতবর্ষকে গড়তে চান, আপনারা চিন্তা ভাবনা বদলাবেন। আর যদি মনে হয় যে ভারতবর্ষকে আপনারা বেচতে চান, যদি মনে হয় ভারতবর্ষকে পুঁজিপতির হাতে দিতে চান, আপনারা যা ভোট দিয়েছিলেন দু হাজার চোদ্দোতে তাই ভোট দেবেন। আমরা ভোট চাইতে এসেছি কাজের মাধ্যমে, আমরা ভোট চাইতে এসেছি সত্যবাদিতার মাধ্যমে, আমরা ভোট চাইতে আসি মানুষের কাজের মাধ্যমে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.